আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, যে সমস্ত ব্যক্তিরা নিজেদের বাতেনি চোখ অথবা অদৃশ্যের এলেম সম্পর্কে জানার ধারণা পোষণ করেন এবং ইচ্ছা করেন যে আপনার বাতেনি চোখ খুলুক অথবা কাশফ হোক আপনার, এটা আপনি চান, তো আজকের আলোচনাটি আপনার জন্যই। এই আমলটি খুবই ফায়দাজনক এবং আপনি যদি এখলাসের সাথে করতে পারেন তাহলে অতি দ্রুতই ফায়দা পাবেন ইনশাআল্লাহ। আমলটি হলো, এটা ইসমে আজম নামক কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আমলটি হলো আমাদের মুসলিমের যেই মূল কালিমা, কালিমাই তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটি আপনার প্রতিদিন এক হাজার বার করে পাঠ করতে হবে। আপনি যদি প্রতিদিন কালিমাই তৈয়বাকে এক হাজার বার করে পাঠ করেন, এভাবে যদি আপনি চল্লিশ দিন পর্যন্ত করেন, তাহলে আশা করা যায় এই চল্লিশ দিন আমল শেষ করার সাথে সাথেই এর মধ্যেই আশা করা যায় আপনার বাতেনি চোখ খুলে যাওয়ার কথা এবং আপনার কাশফ হওয়ার কথা ইনশাআল্লাহ। তবে সুফিয়া ইকরামগণ লিখেছেন, এই কালিমায় তৈয়বা দ্বারা যদি কেউ কাশফ খুলতে চায় বা তার কাশফ হোক এটা যদি কেউ চায়, তাহলে তার জন্য করণীয় হলো প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে এখলাসের সাথে একসুইর সাথে যদি কোনো ব্যক্তি কালিমাই তৈয়বা পাঠ করে প্রতিদিন এক হাজার বার করে, এভাবে এই আমলটি যদি কোনো ব্যক্তি চলমান চল্লিশ দিন পর্যন্ত রাখতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে এর বদৌলতে তার কাশফ হবে এবং তার বাতেনি চোখ খুলে যাবে ইনশাআল্লাহ। এবং এই বাতেনি চোখ খুলে যাওয়ার পরে তদবির জগতের যে কোনো বিষয় সে স্পষ্টভাবেই অনুধাবন করতে পারবে এবং বুঝতে পারবে এবং এবং এর দ্বারা সে বহু দুর্লভ কাজকে সাধ্যে সাধ্যের মধ্যে আনতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি খুবই চমৎকার, এখলাসের সাথে যদি করা যায় তাহলে আপনি নিজেই এর ফায়দা অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। অতএব যেই সমস্ত বন্ধুরা আমল করবেন তাদের জন্য আমি পরামর্শ দিব, অবশ্যই আপনি আমলটা সুফিয়া ইকরামের কথার প্রতি লক্ষ্য রেখে প্রতিদিন তাহাজ্জুদের পরে যদি করেন তাহলে বেশি ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।